Hello viewers, Shohan Riaz আবার আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ভিডিও ভ্লগে। এবার আমরা যাচ্ছি কানাডার Calgary তে। নিউ ইয়র্ক থেকে Calgary র দূরত্ব আড়াই হাজার মাইলেরও কিছুটা বেশি এবং এয়ারফেয়ারও দুর্দান্ত রকম বেশি। তাই কিছুটা গবেষণা করে দেখলাম যে অটোয়া থেকে যাওয়াটাই বেশ সুবিধাজনক। তাই প্রথম গন্তব্য অটোয়া। অটোয়া এয়ারপোর্টে লং টার্ম পার্কিংয়ের ফি বেশ কম, সাত দিনের জন্য পে করে আমরা এখন যাচ্ছি Calgary র উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এয়ারফেয়ার মাত্র অষ্টআশি dollar both way per person, কিন্তু ব্যাগেজ ফিটা অসম্ভব রকম বেশি। একটা ব্যাগ যাচ্ছে একশো চল্লিশ ডলার দিয়ে। বুঝতেই পারছেন কি অবস্থা। আমরা পৌঁছে গেলাম Calgary. এটি একটি বিশাল এয়ারপোর্ট এবং এখানেও ব্যবস্থাপনা খুবই সুন্দর। আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব আমাদের মূল গন্তব্যে। চলুন আমাদের সাথে। এই মুহূর্তে আমরা পার হচ্ছি ডাউনটাউন Calgary পাশ ধরে। এটি বেশ খোলামেলা শহর, বাড়িঘর এখানটায় খুব বেশি নেই, যদিও ডাউনটাউনটা আর দশটা বড় শহরের মতোই বেশ ঘিঞ্জি, বড় বড় উঁচু উঁচু ভবনগুলো দেখতে পাচ্ছেন। রাস্তাঘাটগুলো বেশ পরিচ্ছন্ন এবং লোকজন খুবই কম। তো প্রথম দিন আমরা গেলাম ডাউনটাউন Calgary তে। এখানে একটি নদী আছে, নাম হচ্ছে bowriver. এবং বেশ ইন্টারেস্টিং হলো এখানে প্রায় সবগুলিরই নাম bowriver বা এলবো রিভার বা এলবো লেক, এই জাতীয় বো একটা শব্দ প্রায় থাকে এখানে। এখানে একটি সুন্দর ব্রিজ আছে যার নাম হচ্ছে পিস ব্রিজ। আমরা যখন গেলাম তখন এখানে কিছুটা কনস্ট্রাকশনের কাজ চলছিল। এই ব্রিজ দিয়ে গাড়ি চলে না, মানুষ এবং সাইকেল চলে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। আবহাওয়াটাও বেশ চমৎকার ছিল, অতটা গরমও নয় অতটা ঠান্ডাও নয়, কিছুটা মেঘাচ্ছন্ন। উপভোগ করার মতো অনেক কিছুই আছে এখানে। সৌভাগ্যক্রমে একটি বিভার পরিবারেরও দেখা পেলাম। আপনারা হয়তো জানেন যে বিভারদেরকে বলা হয় জানোয়ার ইঞ্জিনিয়ার, কারণ এরা বাঁধ বা এরকম কিছু তৈরি করতে পারে নদীর মাঝখানে এবং এতে পানি আটকে রেখে তারা বসবাস করে। সুন্দর দেখার মতো একটা দৃশ্য, দেখুন।
এছাড়াও আছে কায়োডি, যদিও এই ভয়াবহ প্রাণীটির সাথে আমাদের সৌভাগ্যক্রমে দেখা হয়নি, কিন্তু তারপরেও সাবধানবাণী লেখা রয়েছে। তখন ছিল গ্রীষ্ম, তাই ফুলের সমারোহ চারিদিকেই দেখা যাচ্ছে। একটা বিশাল হাঁসের বাহিনীও এখানে আছে। নদীর শান্ত জল, দুপাশে বনাঞ্চল, আর দেখুন আমাদের দেশের মতো দোয়েল পাখি, কিন্তু বিশাল সাইজের, আমাদেরগুলোর প্রায় চার পাঁচ গুণ বড় হবে। তো আমরা নদীর আরেক অংশ পার হয়ে যাব মূল ডাউনটাউনে। এখানে একটি সেতু আছে, কিন্তু দেখুন নাম হচ্ছে জয়পুর ব্রিজ। জানা গেল এখানকার মেয়র ভারতীয় বংশোদ্ভূত, তাই বোধ করি এই নামটি দেয়া হয়েছে। এখানেও বিস্তর কনস্ট্রাকশনের কাজ চলছে, কিন্তু তাতে হাঁটতে আমাদের বাধা নেই। পরদিন আমরা যাচ্ছি ElbowFalls দেখতে। বলেছিলাম না সব কিছুর মধ্যেই একটা বো থাকবেই। তো এই এলবো ফলসটি খুব একটা বড় ফলস নয়, কিন্তু পানি খুবই চমৎকার। আমি আগে কখনো নীল পানি দেখিনি এরকম। তো এখানকার পানিটি কিন্তু ক্যালগেরির মূল খাবার পানির উৎস। চলুন দেখা যাক। Calgary শহর থেকে মাত্র ছেষট্টি কিলোমিটার দূরত্ব এর, এবি সিক্সটি সিক্সের ধার ঘেঁষে। এই এলবো ফলসটি হচ্ছে এলবো রিভারেরই একটি অংশ। নদীর ধার ঘেঁষে বেশ খানিকটা পথ বাঁধানো। আমরা যাচ্ছি যত দূর যাওয়া যায় আর কি। পানির রংটি এখানে অতটা নীল নেই যদিও, কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে নদীর দুধারে। পানি এখন অনেকটা কম, কিন্তু এই পানি অনেক সময় ফুলে ফেপে একাকার হয়ে যায়। আমরা এখন যাচ্ছি ফলসের একদম কাছে। চলুন সেখান থেকে ফলসের অপরূপ সৌন্দর্যটা অন্যরকমভাবে আরেকবার দেখি।
এইখানে দেখুন পানির রং আবার নীলচে হয়ে গেছে। এই নীল কালারের রহস্য হচ্ছে লাইমস্টোন, ক্যালসিয়াম কার্বনেট। এর ক্রিস্টালগুলোর উপরে সূর্যের আলো যখন পড়ে তখন এই নীল আলোটা বিচ্ছুরিত হয়। এখানকার চাইতেও আরও নীল দেখবেন আমার সামনের ভিডিওগুলোতে। ElbowFalls দেখার পরে আমরা কাছাকাছি আরেকটি জায়গায় গেলাম। এর নামটি বেশ interesting, forget me not pond. Pond নাম শুনে ভাববেন না যেন একটি ছোট জিনিস, এটি একটি বড় হ্রদ বিশেষ। এক পাশে বন, আরেক পাশে উঁচু উঁচু পাহাড়। সে সময়টা গ্রীষ্মকাল থাকায় পাহাড়ের উপরে তেমন একটা বরফ চোখে পড়েনি, কিন্তু এই পুকুর বা হ্রদ যেটিই বলুন তার অপরূপ সৌন্দর্য তাতে একটুও ম্লান হয়নি। চলুন দেখা যাক। ElbowFalls থেকে এখানকার দূরত্ব মাত্র চব্বিশ কিলোমিটার। এটি একটি বিখ্যাত পিকনিক স্পটও বটে। তো আমরা গেছিলাম পড়ন্ত বিকেলে, তাই মানুষজন তেমন একটা ছিল না। যদিও সময়টা গ্রীষ্মের শুরু, তারপরেও দূর পাহাড়ের মাথায় কিছু বরফ দেখা যাচ্ছে। নিচে আছে হ্রদের বা পুকুরের স্বচ্ছ টলটলে পানি, দুপাশে বন এবং ছোট ছোট খাঁড়ির মতো কিছু স্রোতও আছে। মাছও দেখলাম কয়েকটা। এবার আমাদের সাথে আছে আমার কাজিন মিতু সাজিদ এবং তাদের ছোট্ট মেয়ে এলিনা। একটু পিকনিকের স্বাদ না পেলেই কি হয়? পিকনিকের আগে এই জিনিসটা দেখতে পেলে আমাদের পিকনিকটা আরেকটু ভালোই হতো, কি বলেন, তাই না? দেখুন কোনো ভয় নেই তার, আমাদের পাশেই ঘুরঘুর করছে। এক সময় বেলা গড়িয়ে এলো, আমাদেরও যাবার সময় হলো। আরেকবার দেখি হ্রদের বা পুকুরের সেই সৌন্দর্যটুকু। নামটা ঠিকই, ফরগেট মি not. আবার দেখা হবে।